এই যে নিচের যে ব্লেডগুলো,
ভেঙে যাবে না তো আবার নাকি?
না না, এই যে আমাদের যে ব্লেডগুলো দেখেন, এগুলা কিন্তু একবার হাই কার্বন স্টিলের ব্লেড।
আচ্ছা
আর চায়না থেকে যে মেশিনগুলো আমদানি হয় ওগুলো কিন্তু ডাইরেক্ট শিটের ব্লেড কিংবা অ্যাঙ্গেল বার আলাদা করা, ফ্ল্যাট বার আলাদা করা, কিন্তু আমাদের কিন্তু হাই কার্বন স্টিলের সব আমাদের এখানে তৈরি।
আচ্ছা আচ্ছা। কত টাকা দাম এটা?
এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা ভাই, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
এটা হচ্ছে হাঁস মুরগি গরু ছাগলের খাবার গুঁড়া করা যে মেশিনটা, আমরা যে ক্রাশার মেশিন যেটা বলি, এটার অনেকগুলো সাইজ আছে আমাদের কাছে।
আচ্ছা, ক্রাশার মেশিন।
যাদের ডেইরি খামার আছে তাদের জন্য এই মেশিনটা।
এগুলা কি ভাই?
এইগুলা ভাই আমরা এই যে এখন অনেকে বলে পেঁয়াজের এসি, মানে মাত্র একশো ফিট জায়গার ভেতরে, একশো স্কোয়ার মিটার জায়গার ভেতরে, কিংবা আমরা যেটাই বলি না কেন, সেই জায়গার ভেতরে আপনার এই পেঁয়াজ রাখা যাবে তিনশো মণ। যেই পেঁয়াজ আগামী এক বছরও নষ্ট হবে না এই মেশিনটা ব্যবহার করলে। এটার সাথে আরও ডিভাইস আছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গার সরোজগঞ্জ বাজারের পাশেই জনতা ইঞ্জিনিয়ারিংয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু অসংখ্য মেশিন রয়েছে। বাংলাদেশের সবচেয়ে বড় কৃষি যন্ত্রপাতি প্রস্তুতকারী প্রতিষ্ঠান এবং আমদানিকারক প্রতিষ্ঠান হচ্ছে জনতা ইঞ্জিনিয়ারিং। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখাবো বিভিন্ন যন্ত্রপাতির দরদাম। যেমন এই পাশে রয়েছে মিনি পাওয়ার টিলার, খড় এবং ঘাস কাটার মেশিন, তারপর হচ্ছে সরিষার তেল ভাঙা ভাঙানো সেই মেশিন, বিভিন্ন ধরনের মেশিনের দরদাম জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম অমিদুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
দীর্ঘদিন পর আপনাদের শোরুমে আসা।
জি অনেকদিন পরে, এই যে আপনি তো হঠাৎ করে এই পথেই যাচ্ছিলেন, তাই বললেন যে ভাই একটু ঘুরে যাই, সেই ইয়েতে আসা।
হ্যাঁ, আচ্ছা, এমন শোরুম কয়টা আছে আপনাদের?
ভাই আমাদের ফ্যাক্টরি টোটাল তিনটা ফ্যাক্টরি, আর শোরুম আছে চারটা। আর সারা বাংলাদেশে তো আমাদের ডিলার আছে, আপনি জানেন যে কোনো জেলা থেকে যারা, যেসব জেলাতে আমাদের ডিলার আছে সেই ডিলার থেকেও কিন্তু অনেকে আমাদের এই মেশিনগুলো সেম দামে নিতে পারে।
আচ্ছা, আপনাদের এখানে সব কৃষি যন্ত্রপাতি,
হ্যাঁ, আমরা শুধু কৃষি যন্ত্রপাতি নিয়ে কাজ করি।
কতগুলো আইটেম আছে?
আমাদের আমরা নিজেরা তৈরি করি প্রায় সত্তরটার উপরে আমরা নিজেরা তৈরি করি সত্তর প্রকারের কৃষি যন্ত্রপাতি। তাছাড়াও আমরা ইম্পোর্ট সহ প্রায় একশোর উপরে আইটেম আমরা নিজেরা এখন করছি, একশোর উপরে কৃষি যন্ত্রপাতি।
একশোর উপরে সব কৃষি যন্ত্রপাতি।
জি, বাংলাদেশে কৃষি যন্ত্রপাতি যদি বলা যায় মাদার প্রতিষ্ঠান, এর ভেতরে আমরা একটা। কারণ আপনি জানেন সরকারি যে সাবসিডি যে মেশিনগুলো, তাছাড়াও আমরা যে যত উপজেলা কৃষি লেভেলে যে মেশিনগুলো, ভর্তুকির যে মেশিনগুলো, কিংবা বিদেশি ডোনাররা যে মেশিনগুলো দেয়, সেগুলো কিন্তু আমরা দিই। তাছাড়াও আমাদের যে সার্ভিস পয়েন্ট, ডিলার পয়েন্ট, এইগুলো থেকে অনেকেই কিন্তু এখন অনলাইনে দেখেন যে মেশিন বিক্রি করে, কিন্তু সেই ইয়েতে কিন্তু আমাদের সিস্টেমগুলো আলাদা, কারণ আমরা ডাইরেক্টলি ফ্যাক্টরি তৈরি করে, আর অনেকে ইম্পোর্ট করে ইয়ে করে, আমরা ইম্পোর্ট করে আবার নিজেরাও করি, এইভাবে কাজ হয়।
আচ্ছা, উৎপাদনও হচ্ছে এবং
জি, নিজেরাও যেগুলো আমাদের এখানে বাংলাদেশে এখনও জানেন সব প্রোডাক্ট কিন্তু এখনও আমাদের দেশে করা সম্ভব না, সেগুলো আমরা এখনও ইম্পোর্ট করি, সেগুলো ইম্পোর্ট করে আর বেশিরভাগই আমাদের তৈরি দেশীয় প্রযুক্তির।
আচ্ছা ঠিক আছে অমিদুল ভাই, আমরা কিছু মেশিন আমাদের দর্শকদেরকে দেখা, ওই পাশ থেকে শুরু করি। এই যে পাশে মেশিন রয়েছে, এটা কি মেশিন?
এই যে এই মিনি টিলার, মিনি টিলারের আগে আপনি এটা ভিডিও করছিলেন।
Mini power tiller.
জি, মিনি পাওয়ার টিলার মূলত বাংলাদেশে কিন্তু অনেক মিনি পাওয়ার টিলার আছে, কিন্তু আমাদের এই মিনি পাওয়ার টিলারটা একটু আলাদা। যদি বলেন কেন, যে মেশিনগুলো আছে বেশিরভাগই চায়নার, চায়না আছে, সেইগুলো আপনি দেখলে দেখবেন চায়নাগুলো সর্বোচ্চ দুই থেকে তিন মাস, তারপরেই কিন্তু ওইগুলো বাতিল হয়ে যায়। কারণ পেট্রোলের ইঞ্জিন আর ওইগুলো ছোটো ছোটো ইঞ্জিন, দাম নেয় পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা, কিন্তু আপনার কাজ কিন্তু সেভাবে হয় না। কিন্তু আমাদের যেটা যদি দেখেন, আপনারা আমি দেখাই, এই যে আমাদের পুরাটাই কিন্তু বাংলাদেশে তৈরি, শুধু ইঞ্জিন যেটা, এই ইঞ্জিনটা চায়না থেকে ইম্পোর্ট করা, তাছাড়া বাকি যা কিছু সবই কিন্তু আমাদের বাংলাদেশে তৈরি। যে কোন রকম স্পেয়ার পার্টস, হ্যাঁ কোন রকম স্পেয়ার পার্টস কিংবা কিছু প্রয়োজন হলে সে কিন্তু স্থানীয়ভাবেই পাবে, তার কিন্তু কোনো রকম সমস্যা থাকবে না।
ফুল বডি।
কিন্তু ওই জায়গাতে যদি আমরা চিন্তা করি যে চাইনিজ যে মেশিনগুলো, ওইগুলো কিন্তু স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল না। অনেকেই কিন্তু এখন অনলাইনে বিক্রি করতেছে, কিন্তু স্পেয়ার পার্টসের কারণে দুই তিন মাস পরেই বাদ হয়ে যাচ্ছে। কারণ এগুলো তো ধুলাই কাজ করে, আর ধুলা যখন বেশি বাইর হয় তখন কিন্তু ইঞ্জিনে কিংবা ওই যে গিয়ারে এগুলোতে কিন্তু কাজ হয় না, ধুলা জমে যায়, কিংবা মাটিতে শক্তর কারণে কিন্তু কাজ হয় না।
আচ্ছা
কিন্তু এই মেশিনটা এত পরিমাণ যতই শক্ত হোক না কেন, আমি দেখাই আপনাদের,
আচ্ছা,
এই যে নিচের যে ব্লেডগুলো,
ভেঙে যাবে না তো আবার নাকি?
না না এই যে আমাদের যে ব্লেডগুলো দেখেন, এগুলা কিন্তু একবার হাই কার্বন স্টিলের ব্লেড।
আচ্ছা
আর চায়না থেকে যে মেশিনগুলো আমদানি হয় ওগুলো কিন্তু ডাইরেক্ট শিটের ব্লেড কিংবা অ্যাঙ্গেল বার আলাদা করা, ফ্ল্যাট বার আলাদা করা, কিন্তু আমাদের কিন্তু হাই কার্বন স্টিলের সব আমাদের এখানে তৈরি।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম এটা?
এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা ভাই, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। এটা নিড়ানির কাজে ব্যবহার করা হয় নাকি? বিভিন্ন বাগান।
জি জি, এটা বিভিন্ন বাগানের কাজে, মূলত এটা বাগানের ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়।
আশেপাশে আরো কিন্তু অনেক মেশিন আছে, আমরা সেগুলো দেখাই এক এক করে আমাদের দর্শকদেরকে। এই পাশে একটা মেশিন দেখতে পাচ্ছি, এটা কি মেশিন?
এই এটা এটা হচ্ছে হাঁস মুরগি গরু ছাগলের খাবার গুঁড়া করা যে মেশিনটা, আমরা যে ক্রাশার মেশিন যেটা বলি, এটার অনেকগুলো সাইজ আছে আমাদের কাছে।
ক্রাশার মেশিন।
যাদের ডেইরি খামার আছে তাদের জন্য এই মেশিনটা। এই মেশিন দিয়ে মূলত ফার্স্টে গুঁড়া করা লাগে, তারপর ফিড বানানোর জন্য যে মেশিনটা ইউজ হয়, তখন ফিড বানানোর ক্ষেত্রে আবার ওইটা ফিডের ক্ষেত্রে ইউজ হয়।
মেশিনটা দেখি দেখি আমরা আমাদের দর্শকদেরকে দেখাই কিভাবে কাজ করে মেশিনটা।
এই এই মেশিনটার মধ্যে আপনার নেট থাকে, অনেক ধরনের নেট থাকে। এই যে নেট যেটা দেখতেছেন, এর থেকে কম ছিদ্র বেশি ছিদ্র নেট আছে। আপনার অনেকে সুজি করতে যায় সেটা করতে পারবে, একবারে আটা কিংবা এমন ভুট্টার গুঁড়া সবই করা যায়। দেখাই আপনাদের।
আচ্ছা, এটা দিয়ে খোলা যায়?
জি জি, এই যে নেট পরিবর্তনের জন্য আমরা প্রত্যেকটা মেশিনই কিন্তু আপনি জানেন যে টেস্টিং করে কিন্তু আমরা সাপ্লাই দিই।
হুম হুম হুম।
এই যে এই নেটটা আমি বের করে দেখাই আপনাদের।
আচ্ছা,
এই যে এই নেটটা যদি চেঞ্জ করে আবার এই নেটটা লাগানো হয় তখন কিন্তু আবার সাইজ বড় আসবে। এই যে এটাতে কিন্তু একবার আটার মতন বাইর হবে, যেটা দিবেন আটার মতো বাইর হবে।
আটের মতো বিভিন্ন ডাইস রয়েছে।
বিভিন্ন ডাইস রয়েছে এটার।
আচ্ছা, আমরা যে মেশিনটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এটার কত টাকা দাম?
এটা চল্লিশ হাজার টাকা দাম। এটারই আরেকটা ছোটো সাইজ আছে, ওইটা তিরিশ হাজার টাকা দাম।
তিরিশ হাজার টাকা।
জি জি জি, ওইটা আছে, ওইটা পেছনে, ওই যে যে নীল কালারের পাশটা ওরে, ওই সবুজ কালারের যেটা, ওইটা তিরিশ হাজার টাকা।
এটা কি এখানে আছে? একটু পিছনে আমরা যদি একটু দেখাই, ওই পাশে আরো একটি মেশিন আছে। হ্যাঁ, ওইটার দাম কত? ত্রিশ হাজার টাকা। আচ্ছা, আমরা এদিকে চলে আসি, আর কিছু মেশিন আমরা দেখাই আমাদের দর্শকদেরকে। এগুলা কি ভাই?
এই যে এইগুলা ভাই আমরা এই যে এখন অনেকে বলে পেঁয়াজের এসি, মানে মাত্র একশো ফিট জায়গার ভেতরে, একশো স্কোয়ার মিটার জায়গার ভেতরে, কিংবা আমরা যেটাই বলি না কেন, সেই জায়গার ভেতরে আপনার এই পেঁয়াজ রাখা যাবে তিনশো মণ। যেই পেঁয়াজ আগামী এক বছরও নষ্ট হবে না এই মেশিনটা ব্যবহার করলে। এটার সাথে আরও ডিভাইস আছে, সেগুলো অ্যাড হবে। সেটা হচ্ছে এই মেশিনটা। আমরা কিন্তু এই পেঁয়াজের যে সংরক্ষণের যে যন্ত্র, এটা বাংলাদেশে প্রচুর পরিমাণ আমরা সরবরাহ করে থাকি। আপনার আমাদের যে ফরিদপুর অঞ্চল কিংবা পাবনা অঞ্চলে যেখানে পেঁয়াজ বেশি হয়, সেখানে কিন্তু আমাদের এই মেশিনটা প্রচুর ব্যবহার হচ্ছে।
আচ্ছা, পেঁয়াজ সুরক্ষা রাখার জন্য এই মেশিনটা ব্যবহার করা হয়।
জি জি,
কত টাকা দাম এটা?
এই মেশিনটার দাম বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা কমপ্লিট।
মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা, এত অল্প জায়গায় এত পেঁয়াজ।
এইটা হচ্ছে এই মেশিনের বিশেষত্ব। এই মেশিনটা দিয়ে মূলত যে ভেতরে যে গরম হাওয়াটা এটা বার করে দিয়ে সে হচ্ছে ঠান্ডা হাওয়া ঢুকায় দেয়।
আচ্ছা, এই পাশে আরেকটা মেশিন দেখতে পাচ্ছি আছে, এটা এটা কি machine?
এটা হচ্ছে ফিড Mixture machine ভাই, Feed mixture machine.
Feed mixture machine.
আমাদের হাঁস মুরগি গরু ছাগলের যে ফিডগুলো আমরা খাওয়াই, যাদের বড় খামার, যাদের দেখা গেলো পঞ্চাশটার উপরে গরু আছে, তাদের জন্য কিন্তু ফিড কিন্তু হাত দিয়ে মাখানো অনেক কষ্ট হয়, তারা কিন্তু মিক্সচার ব্যবহার করে।
হুম হুম
এই এই হচ্ছে সে ফিড মিক্সচার। আপনি যদি দেখেন এই যে এইখানে আপনার ফিডগুলো দিয়ে দিবে, মিক্সিং করে আবার নিচ থেকে বের হয়ে যাবে,
একটু ভিতরে দেখাই আমরা। আচ্ছা, feed mixer machine full auto.
full automatic.
কত টাকা দাম এটা?
এই মেশিনটার দাম সত্তর হাজার টাকা, ফুল কমপ্লিট মোটর সহ।
সত্তর হাজার টাকা।
এটা তিন হর্সের একটা মোটর আছে, মোটর সহ কমপ্লিট সত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই পাশে আমরা আরেকটি প্রয়োজনীয় যন্ত্র দেখতে পাচ্ছি, এটা বিশেষ করে গরুর খামারে কাজে লাগে সবচেয়ে বেশি।
হ্যান্ড ট্রলি, হ্যান্ড ট্রলি এখন এত পরিমাণ চাহিদা ভাই, প্রত্যেক দিনই আমাদের তিরিশ চল্লিশটা করে হ্যান্ড ট্রলি যায় এখন।
আচ্ছা,
এই হ্যান্ড ট্রলিগুলো আপনার মার্কেটে যে হ্যান্ড ট্রলিগুলো আছে সেগুলো কিন্তু সব চায়না হ্যান্ড ট্রলি, যার কারণে দেখা যায় ওই যে এই পাইপগুলো বলেন কিংবা অ্যাঙ্গেলগুলো বলেন সবই কিন্তু শিটের। শিটের হওয়ার কারণে সর্বোচ্চ আপনার পনেরো দিন এক মাস এরপরে কিন্তু ওই ট্রলি আর ব্যবহার করার উপযোগী থাকে না। কিন্তু আমাদের ট্রলি যদি আপনি দেখেন, এই যে আমাদের ট্রলিটা আপনি হাত দিয়ে দেখেন একটু, যে এটার ওজনই আছে প্রায় চল্লিশ কেজি মতো।
মজবুত,
আমাদের যে ট্রলিটা, এই ট্রলির এই যে এই পাইপগুলো সব এক ইঞ্চি পাইপ দেওয়া, হেভি পাইপ। আপনার এই যে এইভাবে যতই ঝাঁকাবেন যাই করুন না কেন কোনো সমস্যা নাই, এখানে সাপোর্ট দেওয়া কোনো সমস্যা নাই।
সমস্যা হবে না তো নাকি?
আবার এই যে যে শিটগুলো বাইশ গেজ শিট দেওয়া, হেভি শিট, আর প্রত্যেকটা রিপিট সিস্টেম আপনার নাট বোল্ট করা, যে চাইলে কেউ চাইলে যে খুলে রাখতে পারে সেটাও। আর আমরা যে টায়ারগুলো ইউজ করছি আপনার দেখাই, এই যে যে টায়ারটা দেখছেন এটা কিন্তু টিউবলেস টায়ার, এটার মধ্যে আলাদা হাওয়া দেওয়ারও কোনো প্রয়োজন নাই, অটো, একবারে অটো। এক কথায় এই টায়ার আগামী তিন থেকে পাঁচ বছরের ভেতর কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নাই। আর আমরা কিন্তু সলিড শ্যাপ ইউজ করি এটাতে। আপনার চায়না যেগুলো সেগুলো কিন্তু পাইপ, কিন্তু আমরা সলিড শ্যাপ। আবার এই যে অ্যাঙ্গেল সবই আপনার এই যে দেড় ইঞ্চি অ্যাঙ্গেল, তো এইগুলা কিন্তু অনেক হেভি। অনেকেই বলেন যে চায়নাগুলো চার হাজার টাকা, কিন্তু আমাদের এগুলো কিন্তু সাত হাজার টাকা, আমাদের এগুলোর দাম বেশি। তো দাম যখন আপনার বেশি হবে কোয়ালিটি তো সেমন আসবে।
সাত হাজার টাকা।
এটা সাত হাজার টাকা।
আচ্ছা, এই পাশে প্রচুর রয়েছে। আচ্ছা, আপনার যে মেশিন সব তো আসলে দেখানো সম্ভব না, এটা কি মেশিন?
আমাদের এটা হচ্ছে তেলের মেশিন। তেলের মেশিন আমরা নতুন আপডেট করছি কিছু। আগে তো দেখতেন যে ওই যে খোল ভেঙে দেওয়া লাগতো সরিষার তেলের, যে আগে তো এখানে সরিষা দেওয়ার পরে খোলগুলো ভেঙে দেওয়া লাগতো হাতে, কিন্তু এইখানে নতুন একটা অপশন আমরা অ্যাড করছি যেখানে খোল কিন্তু আর ভেঙে দেওয়া লাগবে না, অটোমেটিক এটার মধ্যে দিয়ে এলেই ওই খোল ভেঙে দিবে, দিয়ে ওইটার ভেতরে দিয়ে দিবে।
সরিষার তেল, সরিষার তেল। আচ্ছা, এটা হচ্ছে দর্শক সরিষার তেল ভাঙানোর মেশিন। এই মেশিনের দাম কত টাকা কমি ভাই?
জি জি, এটা নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা full set up, engine motor বাদে বাদে।
নব্বই হাজার টাকা, full set up, ইঞ্জিন মোটর বাদ দিয়ে। আচ্ছা ঠিক আছে, এবার আরেকটা।
ইঞ্জিন অনেকেই পুরাতন ইঞ্জিন ইউজ করে।
হুম হুম হুম
এগুলো হচ্ছে মিক্সচার মেশিন, এগুলো বেকারির খামারের জন্য, ময়দা মিক্সচার, কেক মিক্সচার, এই মিক্সচারগুলো এগুলো,
ময়দা মিক্সচার। আচ্ছা, এগুলো বেকারির যে ইয়ে আছে, কারখানা আছে, ওইখানে কাজে লাগে।
হ্যাঁ বেকারির আইটেম, জি জি, তাদের জন্য।
কত টাকা করে এগুলো?
এই যে এইগুলোর দাম হচ্ছে আপনার ষাট হাজার টাকা, আর এই যে এগুলো চলে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে কেক মিক্সচার, ওটা ময়দা মিক্সচার।
ময়দা মিক্সার। এ পাশে আরো মেশিন আছে, এই যে এগুলা কি মেশিন?
এইটা ভাই ক্যারেট ওয়াশার মেশিন। এটা দিয়ে আপনার গাজর, মূলা, শসা এগুলা যারা বাজারজাত করে কিংবা এক্সপোর্ট করে তারা হচ্ছে এই মেশিনটা ব্যবহার করে পরিষ্কার করার জন্য।
হুম হুম
আপনি দেখবেন গ্রাম অঞ্চলে কিন্তু পা দিয়ে চেপে চেপে ক্লিয়ার করে, কিন্তু এটা দিয়ে অটোমেটিক অটো নিজেরাই করতে পারবে।
একটু ভিতরটা আমরা দেখাই দর্শকদেরকে।
জি জি, এটা কিন্তু সব অটোমেটিক ব্রাশ সেট করা
দর্শক আপনারা যারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাজর পরিষ্কার করার মেশিন। আর আর কি আলু পরিষ্কার করা যায়,
সবই, মানে এক কথায় আপনার খাদ্যদ্রব্যাদি যেগুলো পরিষ্কার করা লাগে আলাদা, সেগুলো ধোয়া লাগে।
ফুল অটো, পানি অটোমেটিক আসবে এবং পরিষ্কার হয়ে যাবে।
জি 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 জি।
আচ্ছা, কত টাকা দাম এই মেশিনের?
এই মেশিনটার দাম আপনার তিন লক্ষ টাকা।
তিন লক্ষ।
তিন লক্ষ টাকা।
মেশিনের দাম এত টাকা কেন ভাই?
এইটাতে তো আপনার ক্যাপাসিটি অনেক বেশি। আর এটা তো যে সাধারণ যে কৃষক তাদের জন্য না, কিন্তু এরা এরা যারা হচ্ছে সবজির বিজনেস করে তাদের জন্য। এক কথায় যারা এক্সপোর্ট কোয়ালিটির মালামাল চায়, যে একবারে ফুল কোয়ালিটি।
আচ্ছা
আপনার যখন আপনি দেখবেন যে গাজর কিংবা মূলা এগুলো ধুইতে কিন্তু আট দশজন লোক পানির মধ্যে নেমে ইয়ে করে, কিন্তু সেইখানে একজন লোকই কিন্তু এটা করতে পারবে। আর এটা কিন্তু ফুললি লোহার একটা মেশিন, যে নষ্ট হওয়ার মধ্যে এমন কিছু নাই, অনেক হেভি ক্যাপাসিটি। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের মডেল এটা।
অমি ভাই, এটা কি মেশিন?
ভাই এটা হচ্ছে স্প্রে করা মেশিন। আম জাম গাছে যে আমরা যে যে বাগানগুলো দেখি, বাগানে স্প্রে করার জন্য এই মেশিনগুলো। অনেকে এটা ড্রাগন বাগান কিংবা যে পেয়ারা বাগান, মালটা বাগান, ওইগুলো ইউজ করতেছে। এই মেশিনের হাত থেকে এক কথায় নল বাদে হাত থেকে চল্লিশ থেকে পঞ্চাশ ফিট স্পিড হয়, স্প্রে করা যায়।
চল্লিশ থেকে পঞ্চাশ ফিট।
জি, চল্লিশ থেকে পঞ্চাশ ফিট স্প্রে করা যায়। আর তাছাড়া মেশিনের সাথে নল আছে আরও একশো ফিট। তো অনায়াসেই কেউ দেখা গেলো মেশিন এক জায়গায় রেখে প্রায় দেড়শো ফিট মতো জায়গা অনায়াসে স্প্রে করতে পারবে, কোনো সমস্যা নাই।
বড় বাগান হলেও সমস্যা নেই।
এটা ছোটো বড় যে কোনো বাগানে, কিংবা এখন বর্তমানে অনেকে ধানের ক্ষেতেও ব্যবহার করতেছে, কারণ এটা ব্যবহার করা অনেক সহজ। ধানের ক্ষেতের এক কোণা থেকে পুরো ধানের ক্ষেতে কিন্তু আপনার স্প্রে করে ফেলা যায়।
কত টাকা দাম এই মেশিনের?
এই মেশিনটার দাম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। দর্শক এটা হচ্ছে স্প্রে করার মেশিন, বিভিন্ন বাগানে কীটনাশক স্প্রে করা যায়, পানি স্প্রে করা যায়। আচ্ছা, এই পাশে আরো অসংখ্য মেশিন দেখতে পাচ্ছি রয়েছে।
এইগুলো এই যে মিনি টিলারের যে বডিগুলো রেডি হয়েছে, তারপর স্প্রে মেশিনের কিছু বডি, আপনারা জানেন মিনি টিলারের কিন্তু প্রচুর চাহিদা। তো আমাদের দেশীয় যে মিনি টিলারগুলো, চায়না মিনি টিলার কিনা অনেকেই প্রতারণার শিকার হয়, তো সেই জায়গাতে আমরা দেশীয় মিনি টিলারগুলো কিন্তু আমরা রেগুলারই তৈরি করছি আর ডেলিভারি দিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই পাশে খড় এবং ঘাস কাটার মেশিন আছে।
এই যে খড় ঘাস কাটার মেশিন, আর ওইদিকে উইনার মেশিন, ধান গম ভুট্টার এগুলো ময়লা পরিষ্কার করা মেশিন।
আচ্ছা আচ্ছা
আর এই যে খড় ঘাস কাটা মেশিন, আপনি জানেন যে আমাদের সব ধরনের মডেল আছে। আমাদের খড় ঘাস কাটার মেশিন মোটামুটি পনেরো হাজার থেকে শুরু করে উপরে প্রায় পাঁচ ছয় লাখ টাকা পর্যন্ত খড় ঘাস কাটার মেশিন কিন্তু আমাদের কাছে আছে। এই যে সবচেয়ে কম দামের মধ্যে এই মেশিনগুলো মাত্র পনেরো হাজার টাকা। তো এইখান থেকে পনেরো হাজার টাকার মেশিন মোটর সহ কমপ্লিট শুরু হওয়ার থেকে পনেরো হাজার, আঠারো হাজার, তেইশ হাজার, সাতাশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, সত্তর হাজার, পঞ্চাশ হাজার, অনেক ধরনের কোয়ালিটি, যার যে ধরনের খামার সেই অনুযায়ী এই মেশিনগুলো নিয়ে থাকে।
আচ্ছা অমিদুল ভাই, আপনার কাছ থেকে এসব মেশিন সংগ্রহ করার উপায়টা কি?
আপনার কেউ যদি সরাসরি আমাদের এখানে আসে তাও নিতে পারবে, কেউ যদি অনলাইনে অর্ডার করে, যে আপনার স্ক্রিনে যে নাম্বারগুলো, এই নাম্বারগুলোতে কেউ যদি অনলাইনে অর্ডার করে ক্যাশ অন ডেলিভারিতে, এক কথায় মেশিনের জন্য শুধু ডেলিভারি চার্জ এক থেকে দুই হাজার টাকা, এটা দিলে আমরা মেশিন পাঠিয়ে দেবো, বাকি টাকা সে মেশিন হাতে পেয়ে দেখে শুনে তারপর দিতে পারবে। আর আমাদের প্রত্যেকটা মেশিনে কিন্তু এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে, মেশিনের সাথে ওয়ারেন্টি কার্ডও পেয়ে যাবে। আর মেশিনে কোনো প্রবলেম হলে আমাদের সার্ভিস আটচল্লিশ ঘন্টার ভেতরে সার্ভিস করে দেয় সেখানে।
আচ্ছা ঠিক আছে অমিদুল ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।